প্রিয় বন্ধুরা, অবশেষে ফাইনালি চলে আসলাম আমরা Mymensingh fulbaria rubber বাগানে। এই যে দেখতেছেন পিছনে যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে রাবার গাছ, বুঝতে পারছেন তো।
গাইস ঝালমুড়ি খাচ্ছি।
বিশেষ করে এখানে রাবার গাছের জন্য এটি বিখ্যাত। আর এখানে বানর পাওয়া যায়, বানর দেখা যায়, এখানে অসংখ্য বানর রয়েছে, কথা বুঝতে পারছেন। 500 থেকে 600 বানর রয়েছে এখানে। তো আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাবো, সবাই পাশে থাকবেন অবশ্যই। আমরা অনেকজনই আসলাম। হ্যাঁ, এই যে ভাতিজা, ছোট ভাই, এরপরে আমার আঙ্কেল।
হাই রাবার রাবার রাবার।
বিয়াই কই আপনি কই?
আরে আছি তো, কই আমনে?
এই যে আমার বিয়াই, বিয়াইরে নিয়ে রাবার বাগানে আইছি, বুঝছেন, যাতে হারাইয়া না যায়, হারাইলে যাতে কুজ্জা বার করে নে। কাদা মাটি বিয়াই।
গাইস রাবার টান দিলে লম্বা হইব।
অনেক বিশাল বড় জায়গা নিয়ে, সম্ভবত 500 একর জমি নিয়ে এই রাবার বাগানটি অবস্থিত। তো আমি অবশ্যই সবকিছু দেখাবো ঘুরে ঘুরে যতটুকু সম্ভব। সবাই পাশে থাকবেন, ভিডিওটির সঙ্গে থাকবেন। ঠিক আছে, এটা কি রাবার?
রাবার
এই যে দেখুন ভাতিজা রাবার নিয়ে এসেছে। আসলে এই যে রাবার দেখছেন, এই যে হাতে, এই যে দেখুন রাবার।
টিকটকার দেখা যায় না।
বন্ধুরা, এখন এই যে দেখতেছেন আমরা রাবার বাগানের এক পাশে আসছি। এখানে এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আনারস গাছ। এখানে প্রচুর পরিমাণ আনারস গাছের বাগান আছে, যেখানে অসংখ্য আনারস উৎপন্ন হয়। এই পাশে আছে, এই যে দেখুন বিশাল বড় এরিয়া, এই পুরাটাই কিন্তু আনারসের বাগান। হ্যাঁ, এরপরে এই পাশে দেখুন, এই যে এই পাশে এটাও কিন্তু আনারসের বাগান। মানে এখানে অসংখ্য আনারস বাগান চাষ করা হয়, আনারস চাষ করা হয় এবং রাবারের বাগান আছে। আর তার মধ্যে যেটা সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে আপনার এই যে বানর।
পরে আপনারা যাবেন।
এখানে কিন্তু অসংখ্য মানুষ প্রতিদিন আসে, দূর দূরান্ত থেকে আসে এই বানর দেখার জন্য, কথা বুঝতে পারছেন তো। আমরা সেই জায়গাটির মধ্যে যাচ্ছি যেখানে বানরের বেশি অবস্থান, যেখানে বানর বেশি বসবাস করে, আমরা সেই জায়গাটির মধ্যে যাচ্ছি, কথা বুঝতে পারছেন। এই তোমরা আসো না, এই যে বাহিনী দেখছেন, বাহিনীদেরকে নিয়ে যাইতেছি। আরে রাস্তা দেখি কাদা আছে প্রচুর। আসো আসো সবাই আসো, আজকে সবাই বানর দেখাইয়াম।
একটা আনারস দেওয়া
এই যে দেখুন আনারসের বাগান বন্ধুরা, দেখছেন? এই যে দেখুন বিশাল বড় বড় আনারসের গাছ,
ওই আনারস, ওই আনারস দেখতেছে।
এই আনারস ধরতেছে। এ রাখো রাখো, আমার নিয়ে যাও।
আরাফাত বেড়াই।
এই গাছগুলো বড় হয়েছে, এই যে এই পাশের গাছগুলো ছোট, এগুলো ছোট ছোট। আর
গাইস পেজটি ফলো করে যাবেন।
অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার আইডিটা অবশ্যই আপনারা ফলো করে দিবেন।
টেকনোলজি, এই যে টেকনোলজি,
এই যে এখানে।
এই যে টেকনোলজি।